বাংলাদেশ এবং জিম্বাবুয়ের চতুর্থ টি-20 ম্যাচ শুরু করার আগে বাংলাদেশের নিহত পাইলটকে স্মরণ করে তারা ম্যাচটি শুরু করেন এবং দল থেকে বাদ যান লিটন দাস এবং মাহমুদুল্লাহ রিয়াদ। এবং টসে হেরে প্রথমে বাংলাদেশ ব্যাট করতে নামেন। তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার শুরুটা দারুণ করলেও পরবর্তীতে বাংলাদেশের অল আউট হয়ে যান মাত্র 143 রানে। এমন খেলার আসলে উদাহরণটা কি? জুন মাসেই আসন্ন টি-20 ওয়ার্ল্ড কাপ। এর আগে বাংলাদেশের প্লেয়ারদের যে ফর্ম দেখা যাচ্ছে তাতে করে বাংলাদেশ মনে হয় সুবিধা করতে পারবে না, কারণ সাকিব আল হাসান, নাজমুল হাসান শান্ত যারা দলের একটি শক্তিশালী ব্যক্তিত্ব, তারাই যখন ক্রিজে এসে রান করতে পারছেন না এবং তারাই আছে বর্তমানে অফ ফর্মে। কিন্তু সৌম্য সরকার যেন দলের চান্স পেয়ে খুবই ভালো খেলেছেন এবং আমাদের বাংলাদেশকে আসন্ন টি-20 বিশ্বকাপে ভালো খেলতে হলে সবাইকে এই অফ ফর্ম কাটিয়ে চলে আসতে হবে, সবাইকে ব্যাটে বলে রান করতে হবে এবং বোলিং ভালো করতে হবে, তাহলে আমরা টিকে থাকতে পারবো টি-20 ওয়ার্ল্ড কাপে।